পশ্চিমবঙ্গের সিরিয়াস ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসির যে ক্যান্ডিডেট আছে তাদের জন্য একটা খুবই সুখবর এসছে। ডাব্লিউবিপিএসসি তাদের ডাব্লিউবিসিএস দু হাজার পঁচিশের সিলেবাস নোটিফাই করে দিয়েছে এবং তোমরা যদি সেই সিলেবাসটাকে দেখো, অলমোস্ট ইউপিএসসির থেকে ডিটো নেওয়া হয়েছে এবং তার সাথে নতুন করে অ্যাড করা হয়েছে। এটা নিয়ে আমার কিছু টেক আছে, বাট সেটাতে আমি পরে আসছি। আপাতত আমরা যদি ডাব্লিউবিপিএসসির দ্বারা যে নোটিফিকেশন দেওয়া হয়েছে সেটাকে দেখি, আমরা দেখব আজকেই অলরেডি কিন্তু new scheme and syllabus to come into effect on and from W B C S executive etcetera examination twenty twenty five বলে একটা পিডিএফ আপলোড করা হয়েছে, যেটার যদি আমরা সিলেবাসে দেখি তাহলে আমরা দেখব যে এই সিলেবাসটা অলমোস্ট অলমোস্ট ইউপিএসসির মতো করা হয়েছে। আমরা বলছিলাম সিস্যাট আসবে সমস্ত কিছু, ইনফ্যাক্ট আমরা দু হাজার পঁচিশের ডাব্লিউবিসিএস এর কোর্স লঞ্চ করে সমস্ত কিছু শুরুও করে দিয়েছি। ইনফ্যাক্ট এথিক্সের ক্লাস আমরা শুরু করে দিয়েছিলাম। আজকে দু নম্বর এথিক্সের ক্লাস আমারই চলছিল, তখন আমি দেখলাম যে এই নতুন সিলেবাস এসছে। তো তোমরা বুঝতেই পারছো বহু স্টুডেন্ট আছে যারা অলরেডি দু হাজার পঁচিশ হিসেবে তৈরি হচ্ছে, তো সেই ক্ষেত্রে তাদের জন্য খুবই সুখবর এটা। তার একটা বড় কারণ হচ্ছে এই যে সিলেবাস এসছে, আমরা যদি এই সিলেবাসটাকে দেখি, এই সিলেবাসে ডাব্লিউবিপিএসসি তাদের সম্পূর্ণ যে প্রিলিমস আছে সেটাকে দুটো পার্টে ভাগ করেছে, যেটা কিনা ইউপিএসসিতেও হয়ে থাকে, পেপার ওয়ান এবং পেপার টু। যেখানে এর আগে ডাব্লিউবিসিএস এ দুশো নম্বরের জিএস পেপার একটা থাকতো যেটা প্রিলিমসে হতো, এখনও দুশো নম্বরেরই কিন্তু পেপার থাকছে। এবং এই ক্ষেত্রে তুমি যদি নাম্বার সেগ্রিগেশনটা দেখো যে কত নম্বরের থাকছে, সেখানে ইংলিশ কম্পোজিশন যে আছে সেই ইংলিশ কম্পোজিশন কিন্তু এখানে কুড়ি নম্বরের থাকছে। এর সাথে সাথে আমরা যদি লক্ষ্য করে থাকি, এখানে ইংলিশ কম্পোজিশন কুড়ির পাশাপাশি আমাদের কিন্তু জেনারেল সায়েন্স যে আছে সেখান থেকে কুড়ি থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স বা current events national and international importance সেটা কুড়ি, হিস্ট্রি অফ ইন্ডিয়া যে আছে মাথায় রাখবে ancient, medieval, modern Indian history, Indian freedom struggle, সেই হিসেবে কিন্তু এখানে আলাদা করে বলেনি, যদিও পরবর্তীতে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট বলে আলাদা ফ্রিডম স্ট্রাগলকে মেনশন করেছে, বাট এখানে হিস্ট্রি অফ ইন্ডিয়া বলতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সেই সম্পূর্ণটা থেকে কুড়ি। এবং তার মধ্যে থেকে মেইনলি বলতে পারো তুমি আমাদের যে স্বাধীনতা সংগ্রাম আছে সেই সংগ্রাম থেকে আলাদা করে কুড়ি, টোটাল হিস্ট্রি থেকে চল্লিশ মার্কসের প্রশ্ন এখনো আসছে, আগে পঞ্চাশ আসতো এখন চল্লিশ। এর সাথে সাথে জিওগ্রাফি যে আছে ইন্ডিয়া এবং ওয়েস্ট বেঙ্গল স্পেসিফিক সেখান থেকে কুড়ি, এবং তার পাশাপাশি জেনারেল যে ইস্যু আছে এনভায়রনমেন্ট, ইকোলজি এবং অন্যান্য বিষয়, সেখান থেকে মাথায় রাখবে চল্লিশ নম্বর। আমি এটা বুঝতে পারছি না UPSC সিএসসি তাদের এনভায়রনমেন্ট থেকে জিওগ্রাফি থেকে বেশি প্রশ্ন দেয়, তার কারণ হচ্ছে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস যে আছে সেই সার্ভিসেরও প্রিলিমস একসাথে নেয়, ডাব্লিউবিসিএস এর তো ফরেস্ট সার্ভিস আলাদা।
এটার ইম্পর্টেন্স কি এই কারণে যে আমাদের এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট বাড়ছে সেই কারণে যদি হয়ে থাকে খুব ভালো, বাট যদি ইউপিএসসি ট্রেন্ডকে দেখে করে থাকে আমার এটা নিয়ে একটা বড় প্রশ্ন আছে। এবং তার সাথে সাথে ইন্ডিয়ান পলিটিকে আলাদা করে কুড়ি নম্বর দেওয়া হয়েছে এবং ইন্ডিয়ান ইকোনমিকে আলাদা করে কুড়ি, যেটা এর আগে খুব খারাপ রকমভাবে চলছিল, দুটো মিলে পনেরো এবং ইকোনমি থেকে প্রশ্ন আসছিলই না। এবার কুড়ি কুড়ি করে চল্লিশ, যেটা খুব সুন্দর হয়েছে আমার মতে। তো এর ফলে এই সম্পূর্ণ সেকশন থেকে দুশোটা কোশ্চেন, দুশো মার্কস। বাট এই নোটিফিকেশনটাকেই তুমি যদি দেখো, তারা কিন্তু এখানে বলে দিয়েছে যে এই যে পেপার আছে, এই পেপারগুলো হবে অবজেক্টিভ টাইপ কোশ্চেন নিয়ে, এবং এই যে পেপার অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে সেখানে দুশোটা কোশ্চেন থাকবে এবং দুই ঘন্টা মাত্র সময় এখানে থাকছে। দু ঘন্টা একশো কুড়ি মিনিটে কি করে আমরা দুশোটা কোশ্চেন অ্যাটেন্ড করতে পারবো? তো এটা তো ব্যাংকের মতো হয়ে যাচ্ছে আমাদের বিষয়, কোশ্চেন পড়েই আমরা টের পাবো না। যদি সত্যি সত্যি ইউপিএসসির মতো হতে হতো এক একটা কোশ্চেনের দুই মার্কস করে টোটাল একশোটা কোশ্চেন দিতে হতো তাদেরকে। দুশোটা কোশ্চেন দিয়ে যদি দু ঘন্টায় পড়াতে হয় তাহলে সিঙ্গেল লাইন কোশ্চেন দিতে হবে, ইউপিএসসির মতো স্টেটমেন্ট ওরিয়েন্টেড দিতে পারবে না। এবং সিঙ্গেল লাইন কোশ্চেন যদি দেয় সেটা আবার ওই ধরনেরই এক্সাম হয়ে যাবে, ইউপিএসসির মতো কোনো রকম আপগ্রেড কিন্তু তারা করতে পারছে না। এটা একটা বড় সমস্যা যেটা আমি এই নতুন সিলেবাসের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। এর পাশাপাশি যদি আমরা দেখি এই যে সিলেবাস আছে, এই সিলেবাস কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলের হিসেবে রাখা হয়েছে, যে কোনো গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট হিসেবে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটির লেভেল হিসেবে এটাকে কিন্তু রাখা হয়েছে। এবং জিএস পেপার ওয়ানে তো এটা থাকছে, জিএস পেপার টু বা যেটাকে ইউপিএসসির ভাষায় আমরা জেনারেলি যেই হিসেবে পড়িয়ে থাকি সেটা হচ্ছে CSAT, civil services aptitude test. সেই যে সিস্যাট আছে সেই রকমভাবে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে টোটাল মার্কস যে থাকছে, রিডিং কম্প্রিহেনশন মূলত আমাদের পড়ে পড়ে সেখানে কোশ্চেন অ্যান্সার করতে হবে, আমাদের কম্প্রিহেনশন একটা দেওয়া থাকবে, প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে অ্যান্সার করতে হবে, সেটা থেকে ষাট নম্বর থাকছে। এর সাথে সাথে interpersonal skill and communication skill থেকে দশ নম্বর থাকছে। এর সাথে সাথে লজিক্যাল রিজনিং এবং অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি থেকে পঁয়ত্রিশ, এর সাথে ডিসিশন মেকিং এবং প্রবলেম সলভিং থেকে তিরিশ, এবং তার সাথে জেনারেল মেন্টাল অ্যাবিলিটি থেকে তিরিশ, এবং আলটিমেটলি বেসিক নিউমেরেসি যেটা কিনা ক্লাস টেন লেভেল, ইউপিএসসিও ক্লাস টেন লেভেল বলে দু হাজার তেইশে ক্যাট লেভেলের কোশ্চেন করেছিল, তো আলটিমেটলি এরাও কি করবে আমি শিওর নই, কিন্তু ক্লাস টেন লেভেল হলে মোস্ট প্রবাবলি শুধু হয়তো অ্যারিথমেটিককে রাখবে, অন্য কিছু হয়তো রাখবে না। আমি আবার হয়তো বলছি, ফার্স্ট ইয়ারের কোশ্চেন দেখে বুঝতে পারবো। বাট এখানেও দুশো মার্কস থাকছে এবং আমার এখানেও মনে হচ্ছে যে আলটিমেটলি যদি দুশোটাই কোশ্চেন থাকে কি করে কমপ্লিট হবে, আমি তো এটা বুঝতে পারছি না। ভেবে চিন্তে তারা সিলেবাসটা বানিয়েছে কি ভগবান জানে।
এরপরে আমরা যদি আসি, এটা হচ্ছে প্রিলিমস। এই প্রিলিমসের মধ্যে এই যে পেপার টু যেটা দেখতে পারছো, এই পেপার হচ্ছে শুধুমাত্র কোয়ালিফাইং পেপার। এই পেপারে শুধু কোয়ালিফাই করতে হবে থার্টি থ্রি পার্সেন্ট মার্কস পেয়ে। যদি এটাতে পাশ করো তাহলেই তোমার পেপার ওয়ান যেটা আছে সেটা চেক হবে এবং সেটার কাট অফ হিসেবে তুমি আলটিমেটলি মেন্সে পৌঁছবে। এবার এখানে মেন্সে পৌঁছবে যখন, সেই সময়ের কথা ভাবো। এখানে প্রিলিমসের আমাদের সিলেবাস হিসেবে এই সমস্ত কিছু থাকছে, প্রিলিমসের সিলেবাস, মেন্সের সিলেবাস, প্রিলিমসের জিএস পেপার টু হিসেবে এটা থাকছে। এরপরে মেন্সের সিলেবাসে যখন আসছে, মেন্সে কম্পালসারি পেপার হিসেবে একটা বাংলা এবং নেপালি এই দুটো সাবজেক্ট রাখা হয়েছে। আমি ভীষণ খুশি, কেননা আউটার স্টেটের বহু ক্যান্ডিডেট আছে যারা হিন্দি থাকলে পরে এখানে বসতো, বাট এখন বাংলা নেপালি থাকায় বসতে পারবে না, এবং পেপার বি থাকবে ইংলিশে। এবং এই যে দুটো পেপার থাকবে, এই দুটো পেপারেই কিন্তু মূলত আমাদের লেটার রাইটিং থাকবে, রিপোর্ট রাইটিং থাকবে, প্রেসি রাইটিং থাকবে, এখানেও কম্প্রিহেনশন থাকবে, ট্রান্সলেশন থাকবে এবং এর সাথে সাথে শর্ট এসে থাকবে, ছোট প্রবন্ধ থাকবে, এই সমস্ত কিছু কিন্তু থাকবে। এবং এই লেভেলটাও কিন্তু মাধ্যমিক পরীক্ষার যে লেভেল আছে সেই মাধ্যমিক পরীক্ষার লেভেলের থাকবে। এবং এখানেও তোমাকে থার্টি থ্রি পার্সেন্ট পেয়ে কিন্তু জাস্ট পাস করতে হবে। এটাও শুধুমাত্র আমাদের কিন্তু কোয়ালিফাইং ইন নেচারের হবে। এখানেও নম্বর কত পাচ্ছ ম্যাটার করবে না। ইউপিএসসিতে যদিও র্যাঙ্ক ডিসাইডের সময় যদি নাম্বার সেম থাকে, ডেট অফ বার্থ সেম থাকে, তাহলে এটার নম্বরের হিসেবে র্যাঙ্ক ডিসাইড হয়। বাট ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে কি করবে ডাব্লিউবিপিএসসি এখনও তাদের ডিটেল নোটিফিকেশনে বলেনি, বাট অবশ্যই এখানে বেশি নম্বর পেলে কিছু একটা অ্যাডভান্টেজ তো অবশ্যই অবশ্যই পাবে। এর সাথে এরপরে আমার মাথা খারাপ হয়ে গিয়েছে এটা দেখে, কি করে ডাব্লিউবিপিএসসি এটা করতে পারে। ডাব্লিউবিপিএসসি এসে যে আছে ইউপিএসসির হুবহু কপি করে দিয়েছে, এসের যে এরকম আছে সেরকম। এর পাশাপাশি জিএস ওয়ানের সিলেবাস অলমোস্ট হুবহু কপি, জিএস টু এর syllabus almost copy, G S three copy, G S four হুবহু কপি, এর সাথে অপশনাল ইউপিএসসিতেও আছে। সাথে আলাদা করে ট্রেডিশনাল বা tradition and culture of Bengal যে আছে সেটাকে অ্যাড করেছে, যার ফলে সম্পূর্ণ পেপার হয়ে গিয়েছে আমাদের দু হাজার নম্বরের। ইউপিএসসিতে মেন্স হয় সতেরোশো পঞ্চাশের, ডাব্লিউবিসিএস এ হচ্ছে দু হাজারের। Just imagine, all India service U P S C group A level টেনের জবের জন্য সতেরোশো পঞ্চাশ এবং লেভেল এইটের জন্য আমাদেরকে কিন্তু তার থেকে বেশি পড়তে হচ্ছে। আমি লজিক বুঝতে পারছি না।
আইদার ন্যাশনালাইজেশন ন্যাশনালাইজ করতে হতো, ন্যাশনালাইজেশন করাটা দরকার ছিল। ইনফ্যাক্ট আমরা দেখেওছি কিছু জায়গায় ন্যাশনালাইজ করেছে ডাব্লিউবিপিএসসি, যেখানে ইউপিএসসির সমস্যা আছে সেই জায়গাগুলোকে ন্যাশনালাইজ করেছে। আমি এটা দেখে খুব খুশি হয়েছি। বাট অ্যাটলিস্ট ইন্টারন্যাশনাল রিলেশনসের কি দরকার পশ্চিমবঙ্গের ডাব্লিউবিসিএস এর জন্য? আইএফএস ধরে হবে, হবে না আইএফএস, কি দরকার আছে? নেই দরকার। তো সেই ক্ষেত্রে এই সম্পূর্ণ সিলেবাস রেখেছে, প্লাস পার্সোনালিটি টেস্ট, যেটা গ্রুপ এ এবং গ্রুপ বি এর জন্য দুশো মার্কসের করেছে, গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য, গ্রুপ সি এর জন্য দেড়শো এবং গ্রুপ ডি এর জন্য একশো, এবং সেম ইন্টারভিউ থাকবে, আলাদা আলাদা নম্বর দেওয়া হবে। এতদিন যেরকম গ্রুপ এর আলাদা, বি এর আলাদা, সি এর আলাদা, ডি এর আলাদা, বা group A B same, C এবং ডি আলাদা হতো, এখন কিন্তু সেটা না। একই ইন্টারভিউ হবে, আলাদা আলাদা গ্রুপের জন্য আলাদা আলাদা নম্বর দেওয়া হবে এবং সেই হিসেবে যে পাশ করবে আলটিমেটলি ইউপিএসসির মতো, ইউপিএসসিতে যেরকম all India services, group A services, group B services সব একসাথে হয়ে থাকে, একই এক্সাম দিয়ে কেউ আইএএস হয়, আবার কেউ পন্ডিচেরি সিভিল সার্ভিস ডাব্লিউবিসিএস অফিসারের মতো একটা লেভেলে চলে যায়। তো সেরকমভাবে ডাব্লিউবিসিএসও কিন্তু ন্যাশনালাইজ করেছে, যেটা খুব সুন্দর বিষয়। বাট অপশনাল কেন গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে রাখা হয়নি? রাখা হয়নি, খুব ভালো বিষয়। জিওগ্রাফির মতো যে অপশনালের পেপার আছে, যেখানে কার্টোগ্রাফি অ্যাড করা আছে, কি দরকার সেগুলোর? ইউপিএসসি তো অপশনালে সেগুলো নেই, বাট অপশনালের সিলেবাস সেম রাখা হয়েছে। তো এই যে জিনিসগুলো আছে এগুলো না আমি একদম বুঝতে পারছি না কি হিসেবে তারা করছে। এবং পার্সোনালিটি টেস্টের ক্ষেত্রে আমি বলেইছি গ্রুপ এ বির জন্য দুশো, গ্রুপ সি এর জন্য একশো পঞ্চাশ, গ্রুপ ডি এর জন্য এটা। তো এই হিসেবে তারা কি করে করবে আমি বুঝতে পারছি না। আলটিমেটলি এই ক্ষেত্রে অবশ্যই এটা নিয়ে কিছু ক্ল্যারিফিকেশন আমরা দাবি রাখবো। দেখা যাক তারা কোনো ক্ল্যারিফিকেশন দিয়ে থাকে কি দিয়ে থাকে না। বাট যেটাই হোক না কেন অবশ্যই একটা খুবই ভালো সিদ্ধান্ত, কেননা ডব্লিউবিসিএস এর যে এক্সামটা হচ্ছিল সিজিএল, ব্যাংক সমস্ত সকলে এসে চলে যাচ্ছিল। সিভিল সার্ভিস যে যাচ্ছে ক্যান্ডিডেট, সিভিল সার্ভেন্ট যে হবে, তার মধ্যে কোড অফ এথিক্স নেই, এথিক্স কি তারা জানে না, এভাবে সিভিল সার্ভেন্ট হওয়া যায় না। তাই নতুন সিলেবাসকে আমি খুব সুন্দর বলছি, বাট একটু বেশি হয়ে গিয়েছে আমি মনে করছি, কিছুটা চাইলে শর্ট করতে পারতো। যদি এভাবেই চলে তাহলে ইউপিপিএসসি যে আছে, উত্তরপ্রদেশ পাবলিক সার্ভিস কমিশন, তাদের যে ইউপিপিসিএস আছে, উত্তরপ্রদেশ পাবলিক সিভিল সার্ভিস যে আছে, তো সেই যে এক্সাম আছে সেটার মতোই কিন্তু হয়তো ডাব্লিউবিসিএসও হতে চলেছে। তো এটার সিলেবাসটাকে নিয়ে আমরা ডিটেলসে আগামীকাল ডিসকাস করব। বাট এই সম্পূর্ণ যে এক্সাম আছে, যেখানে গ্রুপ এ এবং গ্রুপ বি এর জন্য বাইশশো নম্বরের এক্সাম, যেখানে ইউপিএসসি নিজে দু হাজার পঁচিশের হয়, সেটা আমার হজম হচ্ছে না। বাকি যাই হোক, এই বিষয়টা নিয়ে আমরা অবশ্যই আবার আসবো। ধন্যবাদ সকলকে।